আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে দেশের ইস্যু নিয়ে কথা বলতে ভালো লাগে না, তারপরেও না বলে থাকতে পারি না। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি আবার নতুন করে সৃষ্টি হচ্ছে, আসলে আমরা আসলে বুঝেও বুঝি না নাকি বুঝতে পারি না বিষয়টা। এখন বাংলাদেশে বর্তমানে শক্তি দুইটা, একটা হচ্ছে জনশক্তি আর একটা হচ্ছে রাজনৈতিক শক্তি। মানে বা পুরা দেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে, দুই ভাগে। রাজনৈতিক দল 100টা থাকতে পারে, আমলারা থাকতে পারে, প্রশাসন থাকতে পারে, সেনাবাহিনী থাকতে পারে, দেশের সাধারণ জনগণ থাকতে পারে, কিন্তু মেইনলি দল দুইটা। এক দল আছে দেশের যারা ভালো চায়, দেশের ভবিষ্যৎ ভালো চায়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে দেশে সুখে শান্তিতে থাকতে চায়। নিজেরা শান্তিতে না থাকতে পারলেও আমাদের সন্তানরা যেন দেশে সুখে শান্তিতে থাকতে পারে, ভবিষ্যতে যেন সুন্দর একটা বাংলাদেশ হয়, এক দলের চাওয়া হচ্ছে এটা। আর এক দল হচ্ছে কারা? এই সাধারণ জনগণ ব্যতীত যারা আছে সবাই মিলে এক দল, সেটা awami league বলেন, অন্য অন্য রাজনৈতিক দল, যে বা যারা যেই হোক, সবাই আছে নিজের স্বার্থ, মানে রাজনীতি সম্পৃক্ত সরাসরি হোক অথবা রাজনৈতিক দলের সমর্থক হোক, এদের আসলে দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে, ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা নাই। এদের চিন্তা নিজেকে নিয়ে, স্বার্থ নিয়ে। কেউ আছে যে আমার মামা চাচা হচ্ছে যে এই দল উঠলে এমপি মন্ত্রী হবে, আমার ফ্যাসিলিটি দেশে ভালো থাকবে, এই চিন্তা নিয়ে। কেউ আছে আমি নিজে হচ্ছে যে ভালো পজিশনে যাব, এই চিন্তা নিয়ে। আর আমলারা তো আছে যে কিভাবে দুর্নীতিতে আমাদেরকে হেল্প করবে যেই দল, আমরা সেই দলের সাপোর্ট করব। আর হচ্ছে সেটা awami league হোক বা বিএনপি। আর awami league তো 15 বছর 16 বছরের শাসন আমলে দেশের স্ট্রাকচারটা ওইভাবেই সাজায় রাখছে যে অন্য কোনো দল, রাজনৈতিক দলও যদি ক্ষমতায় আসেও এখানে আওয়ামী লীগকে ভায়োলেট করার তাদের কোনো সুযোগ থাকবে না। আওয়ামী লীগকে ভায়োলেট করে তারা ক্ষমতায় টিকতে পারবে না, তারা শাসন করতে পারবে না। আওয়ামী লীগকে লিয়াজু করেই রাজনীতি করতে হবে। সেইটা যে বড় রাজনৈতিক দলেরা আছে এটা ভালোভাবেই বুঝতে পারছে তারা, এবং দে আর অ্যাকসেপ্টেড দেম, আওয়ামী লীগকে তারা অ্যাকসেপ্ট করে ফেলেছে। এবং ওই যে বললাম, মুখে যেটাই বলুক, যেই রাজনৈতিক দলের মুখপাত্র মুখে যতই বলুক যে আমরা জনগণের সাথে আছি, awami league নিষিদ্ধ চাচ্ছি, এই সেই, লাভ নাই। মনে মনে বা ওই ভিতরে ভিতরে ওপর লেভেলে সব ওই রসুনের, ওই বলে না বগুড়ার ভাষায়, সব রসুনের এক ইয়ে আর কি, যাই হোক, তো ওরা সব একই আছে। আর আমরা দেশের সাধারণ জনগণ যারা আছি তারা এক পক্ষ। এখন দেশে দল দুইটা। সেনাবাহিনীর কালকে মানে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস দেওয়ার পরে আমরা আরো ক্লিয়ার হইলাম, দেশে এখন দল দুইটা, সাধারণ মানুষ বনাম ফ্যাসিজম।
তো যাদের বিবেক বুদ্ধি আছে ভাই, বুঝে নেন। আর হুদাই একটা দলের ব্যানারে চিল্লাইন না যে বাপ আর্জেন্টিনা করে দেখে আপনিও আর্জেন্টিনা করবেন, আর হচ্ছে বাপ ব্রাজিল করে দেখে আপনিও ব্রাজিল করবেন। এই ইয়েতে যায় না ভাই, নিজের মাথা খাটান। যথেষ্ট বিবেক বুদ্ধি সম্পন্ন লোক আপনারা। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।